তেল দিতে পছন্দ করেন কে কে বলেন তো? আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা তেল দিতে ওস্তাদ। দালালি বলেন, তেলানি বলেন, তেল দিতে তারা একদম এক গ্রেড, একদম টপ লেভেলে থাকে। সেটা আপনি স্কুল লেভেলে পাবেন, কলেজ লেভেলে পাবেন, ইউনিভার্সিটি লেভেলে পাবেন, ইভেন চাকরি ক্ষেত্রে পাবেন। যে যত বেশি তেল দিতে পারে তার প্রোগ্রেস তত বেশি। এই তেল দিতে যায় আর দালালি করতে যায় কত হাজার হাজার মানুষ যে তাদের বিবেক মনুষ্যত্ব নষ্ট করে ফেলতেছে, তাদের নিজস্ব যে একটা পার্সোনালিটি নাই, তারা যে একটা মানুষ, তাদের নিজেদের যে অস্তিত্ব আছে সেটাই হারায় ফেলে। এবং বাংলাদেশের মানুষ কেন জানি না পরাধীন থাকতে বেশি পছন্দ করে। এই যে দেখেন এত এত সেক্টর, এত এত মানুষ, তারা কি মুখ খুলতে পারে না? ইভেন কোনো কথা লিখতে গেলে, ইভেন আমি লিখবো, আমি বলবো, সেটার জন্য তারা কি করে, মামুনি এটা বললো না, বাবা এটা বললো না, আপু এটা বললো না, মা এটা বললো না, এরকম মেসেজ আমি অনেক পাইছি। ইভেন আমার ফেসবুক পেজ যখন নষ্ট হয়ে গেল তখনও আমাকে অনেকে বলছে, আমি প্রথম থেকেই বলছিলাম যে এভাবে কাজ কইরো না, এভাবে কথা বইলো না, তোমার বিপদ হতে পারে। আসল কথা কি জানেন, আপনি যদি সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা, ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় এটা যদি বলতে না পারেন, তার মানে মনে করবেন আপনার বিবেক, মনুষ্যত্ব, মনন সব পচে গেছে। আর এই বিবেক, মনুষ্যত্ব, মনন সব কিছু পচায় ফেলাই দিয়ে নষ্ট হয়ে যে ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় এটা যদি বলতে না পারে না, সেই অধিকার যদি না থাকে, তাহলে সেই চাকরি বা সেই জীবন সে কোনোটারই দরকার নেই। অনেকে চাকরি বাঁচাতে বলে যে এইগুলো করা ভালো। চাকরি বাঁচানোর জন্য আমরা অনেক সময় মিথ্যা কথা বলতে হয়, চাকরি বাঁচানোর জন্য অনেক সময় আমরা তেল দিচ্ছি, চাকরি বাঁচানোর সময় আমরা অনেক সময় দালালি করছি। ভাই, তেল দিয়ে দালালি করে ওই চাকরি বাঁচানোর থেকে না ওই ঝালমুড়ি বেচে খাওয়া ভালো। অনেকে চাকরি বাঁচানোর জন্য হচ্ছে যখন নিজের বিবেক মনুষ্যত্ব বিসর্জন দিচ্ছেন, ভাই ওই বিবেক মনুষ্যত্ব বিসর্জন দিয়ে দিনের পর দিন পজিশন আটকে রাখার থেকে ঝালমুড়ি বেচে খান, সিঙ্গারা বেচে খান, দেখবেন অনেক সম্মানের। অন্তত কারোর কাছে মাথা নত হয়ে থাকতে হয় না, মনের যে কথাগুলো, মনের যে ইচ্ছাটা, এটা অন্তত প্রকাশ করতে পারেন। এবং সব থেকে বড় কথা কি জানেন, বিবেক পচে যায় না, বিবেক বলে যে মনুষ্যত্ব বলে যে জিনিসটা থাকে সেই জিনিসটা জাগ্রত থাকে। আর যাদের আসলে বিবেক মনুষ্যত্ব কোনোটাই নাই তাদের আসলে কিছু বলার নাই, তাদের আসলে কখনো এই জিনিসটা কাজ করবে না যে আমি সত্যকে সত্য মানে মিথ্যাকে মিথ্যা বলতে পারছি না বলে আমার মধ্যে যে কষ্ট হচ্ছে, এই জিনিসটা ফিলই হবে না। যে মানুষটার সত্যকে সত্য মিথ্যাকে মিথ্যা না বলতে পারার কারণে কষ্ট হয় না, সে আসলে মানুষের পর্যায়ে পড়ে না। এটা বললে অনেকেই হচ্ছে আমার উপর রাগ হবেন, বলবেন যে আমি এই কথা কেন বলছি বা এটা বলা ঠিক না। কিন্তু আসলে এখন যে সিচুয়েশন হইছে তাতে আমার কাছে মনে হইছে যে চাটুকারিতা করার থেকে, যে কোনো অন্যায়কে প্রশ্রয় দেওয়ার থেকে ঝালমুড়ি বেচে, সিঙ্গারা বেচে, মুড়ি বেচে জীবনযাপন করা অনেক শান্তির। অন্তত সেলফ রেসপেক্টটা তো অ্যাটলিস্ট থাকে।